এই যে জায়গাটা দেখছেন, কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম, বাংলাদেশ জাতীয় জাদুঘর। খুবই সুন্দর এবং মনোরম একটি পরিবেশ। দেখুন, হয়তো অনেকে গিয়েছেন, আবার অনেকে যাননি। তো যারা যাননি তারা আমার এই ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পারবেন। খুবই, খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, গাছগাছালিতে ভরা জাদুঘরের সামনে দেখেন, খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে জাদুঘরের প্রথম সিঁড়ি। এই যে ঢুকতেই ঢুকতেই এরকম বড় একটি মাছের ছবি। এই যে এখানে দেখছেন এক একটা বড় ঝাড়বাতি ছিল, তখন আলো জ্বলছিল না, কিন্তু আমরা যখন ফিরে আসছিলাম তখন দেখি আলোটা জ্বলছে, তাই আবার ভিডিও করছিলাম। এই যে এটা দেখছেন, এটা বাংলাদেশের সবচেয়ে বড় মানচিত্র। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন, আপনারা গেলে বুঝতে পারবেন, খুবই সুন্দর ফুলের কালেকশন। এই যে আমাদের জাতীয় ফুল শাপলা। এই যে রয়েছে পাখি, এবার পাখিদের মেলা। এই যে এগুলো হাঁস, এটাও এক ধরনের পাখি। এবার দেখেন শামুক, কত ধরনের শামুক। ইয়া বড় একটা হাতি, বাচ্চারা গেলে খুবই মজা পাবে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শামুকের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা গেলে বুঝতে পারবেন। আগের যুগের মানুষ যে এত হাতের কাজ পারতো, এত সুন্দর কাঁথার কালেকশন, আপনারা দেখলে বুঝতে পারতেন। খুবই সুন্দর হাতের কাজ। এবার আসলো নৌকার পালা। দেখেন কত ধরনের নৌকা, পালতোলা নৌকা, ডিঙি নৌকা, এবং সবচেয়ে মজার জিনিস কি জানেন, একটা সবচেয়ে বড় একটা নৌকা এখানে তৈরি করে রাখা আছে। দেখেন, ভিডিও লাস্টে দেখবেন। এই যে চলে আসছে। এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি, পোড়ামাটি দিয়ে তৈরি, ইংরেজ সৈন্য, হাতি ঘোড়ার, এগুলো সমস্ত কিছু তৈরি পোড়ামাটি দিয়ে। আগের যুগে রাজা বাদশাদের আমলে এগুলো তৈরি করা হতো। অনেক সুন্দর। এখানে রয়েছে লিপিযুক্ত ইট। সামনাসামনি আরও ভালোভাবে দেখতে হলে আপনাকে যেতে হবে শাহবাগে অবস্থিত এই জাদুঘরটিতে।